জীবনে একবার না একাধিকবার আমরা ব্যর্থ হই, কেউ স্কুলে, কেউ ক্যারিয়ারে, কেউ সম্পর্কেও। আর ব্যর্থতার পরে একটাই প্রশ্ন ঘুরে মাথায়, আমি কি অকেজো? সবাই পারছে, শুধু আমি কেন পারছি না? বন্ধু জানো, এই ব্যর্থতাগুলোর মাঝে লুকিয়ে আছে তোমার সবচেয়ে বড় জয়। তুমি যখন হেরেছ তুমি শিখেছ, তুমি যখন পড়ে গেছ তখন তুমি শক্ত হয়ে উঠেছ, তুমি যখন কান্না করেছ তখন তোমার ভেতর জন্ম নিয়েছে এক নতুন সাহস। ব্যর্থতা শুধু একটাই কাজ করে, তোমাকে বদলে দেয়, তোমাকে গড়ে তোলে। যারা সফল তারা সবাই ব্যর্থ হয়েছে। Bill Gates, Steve Jobs, Albert Einstein, এমনকি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জীবনে অনেক কঠিন সময় পার করেছেন, কিন্তু তারা হাল ছাড়েননি। তারা বারবার পড়ে গেছেন, আবার উঠে দাঁড়িয়েছেন। তাই তুমি যখন হেরে যাচ্ছ, মনে রেখো, এই হারা মানে শেষ নয়, এই হারা মানে এখনও শুরু হয়নি তোমার আসল লড়াই। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার বিশ্বাস সব এখনও জীবিত। তোমার ব্যর্থতা তোমার শেষ নয়, তোমার ব্যর্থতা তোমার পরবর্তী সাফল্যের সিঁড়ি। তাই থেমো না, থাকো না পেছনে ফিরে, নিজেকে আবার গড়ো, আবার প্রমাণ করো তুমি হেরে গেলেও শেষ হয়ে যাওনি। ভালোবাসো নিজের ব্যর্থতাকে, কারণ সেটাই তোমাকে শেখায় কিভাবে জিততে হয়। ব্যর্থতা সাফল্যের শত্রু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। বন্ধু, যদি এই কথাগুলো তোমার হৃদয়ে একটু হলেও আলো জ্বালায়, তাহলে একটা লাইক দিয়ে যাও, কমেন্টে লেখো আমি হার মানব না। আর এই ভিডিওটা শেয়ার করে দাও তোমার মতো আরেকজন হেরে যাওয়া যোদ্ধার জন্য।